আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের অর্থাৎ হিসাব বিজ্ঞান ফার্স্ট পেপারের সাজেশন নিয়ে আলোচনা করব। আগামী 10 তারিখ তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা, 10 জুলাই 2025 সালে তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আজকে আলোচনা করব তোমরা পরীক্ষার জন্য কোন কোন অধ্যায়গুলো পড়বে, কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে এবং কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম কোন অধ্যায়গুলো আছে আমরা একটু দেখে নিই। তোমাদের পরীক্ষায় প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞানের পরিচিতি, দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অধ্যায় 2 আছে হিসাবের বইসমূহ, অধ্যায় 3 ব্যাংক সমন্বয় বিবরণী, অধ্যায় 4 রেওয়ামিল, অধ্যায় 7 কার্যপত্র, অধ্যায় 8 দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পত্তির হিসাব লিখন, অধ্যায় 9 আর্থিক বিবরণী। সর্বমোট তোমাদের অধ্যায় আছে এগুলা। আচ্ছা, এগুলা অধ্যায় থেকে তোমাদের প্রশ্নের মধ্যে দুইটা বিভাগ থাকে। তোমরা যেহেতু আগেও পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার মধ্যে দুইটা বিভাগ, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। খ বিভাগের মধ্যে অর্থাৎ আর্থিক বিবরণী, এটা হচ্ছে ক বিভাগ। এই আর্থিক বিবরণীটা প্রথমে খ বিভাগ, খ বিভাগ হচ্ছে আর্থিক বিবরণী। দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে, দুইটারই উত্তর দিতে হবে, কোনো বিকল্প নেই। অর্থাৎ এটা নিয়ে কোনো কথা বলারও প্রয়োজন মনে করি না, কারণ খ বিভাগ আর্থিক বিবরণী থেকে দুইটা প্রশ্ন দেওয়াই থাকবে, দুইটার উত্তর দিতে হবে। এখন আমরা যে কাজটা করতে পারি কি, বাকি অধ্যায়গুলো থেকে হচ্ছে কি পাঁচটা অর্থাৎ অপশন আছে, বাকি এই 1 অধ্যায়, 2 অধ্যায়, 3 অধ্যায়, 4 অধ্যায়, 7 অধ্যায়, 8 অধ্যায় মিলে 9টি সৃজনশীল আসবে, পাঁচটার উত্তর দেওয়া যাবে। এখান থেকে দুইটি অর্থাৎ ক বিভাগ থেকে দুইটি, বাকি খ বিভাগ অর্থাৎ এই সবগুলা হচ্ছে খ বিভাগ, সবগুলা হচ্ছে খ বিভাগ, খ বিভাগ। এখন এগুলা থেকে আমাদেরকে বাছাই করতে হবে কোন অধ্যায়গুলো আগে করব, কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসবে, কয়টা এমসিকিউ আসবে। আর এই নবম অধ্যায়ের কিছু বলার নাই, দুইটা সৃজনশীল থাকবে, দুইটারই উত্তর দিতে হবে। ধর এখানে যদি প্রথম অধ্যায়, অর্থাৎ তোমরা যদি আমাকে প্রশ্ন করো কোন অধ্যায়টা আগে করবো, আমি বলবো অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল তোমরা পাবা, একটা হচ্ছে ক্রমহ্রাসমান জার পদ্ধতিতে, আর একটা হচ্ছে কি সরলরৈখিক পদ্ধতিতে। দুইটা সৃজনশীল প্রশ্ন পাবা, দুইটা সৃজনশীল এখান থেকে আনসার দিতে পারবা। খুব সহজ অধ্যায়টি, জাস্ট জাবেদার নিয়মগুলো একটু শিখে নিলে আর খতিয়ানগুলো একটু শিখে নেওয়া, এতটুকুই কাজ। এটা হচ্ছে তোমাদের অষ্টম অধ্যায়। সর্বপ্রথম অষ্টম অধ্যায়টা করবা, এরপর যেটা করতে হবে রেওয়ামিল, রেওয়ামিল থেকে দুইটা প্রশ্ন পেতে পারো, রেওয়ামিল থেকে দুইটা প্রশ্ন। তাহলে অষ্টম অধ্যায় শেষ করে চতুর্থ অধ্যায় রেওয়ামিলটা করবা, তাহলে দুইটা। এইটা শেষ করার পর কার্যপত্র, কার্যপত্রটা করতে হবে, কার্যপত্র। তাহলে এখান থেকে একটি প্রশ্ন থাকবে। তাহলে অষ্টম অধ্যায় থেকে তোমরা দুইটি সৃজনশীল প্রশ্ন পাবা, এরপর রেওয়ামিল থেকে দুইটি সৃজনশীল, চারটি হয়ে গেল, কার্যপত্র একটি পাঁচটি। তাহলে এই তিনটা অধ্যায় করলে চলবে। আর কারো যদি মন চায়, অর্থাৎ কেউ যদি ভালো, এগুলো হচ্ছে যারা একদম দুর্বল, হিসাব বিজ্ঞান নিয়ে টেনশনে আছি, কোন অধ্যায় করবো, কিভাবে করবো, পাশ করা তার চিন্তায় আছে, তোমাদের জন্য হচ্ছে এতটুকু করলে চারটা অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়। চতুর্থ অধ্যায় যদি করো, এই চারটা অধ্যায় যদি তোমরা করো, অবশ্যই তোমরা এখান থেকে 7টি প্রশ্ন কমন পাবা, 7টি অ্যান্সার দিতে পারবা। যদি এর বাইরে আর কয়টি অধ্যায় করতে বলি, তাহলে আমি বলবো দ্বিতীয় অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। নগদান, নগদ প্রদান জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, এক ঘরে নগদান বই, দুই ঘরে নগদান বই, তিন ঘরে নগদান বই, আচ্ছা টেবুলার চক, প্রারম্ভিক মূলধন, জাবেদা, এগুলো সাধারণ জাবেদা, এগুলো একটু শিখে নিলে জাস্ট এই অধ্যায় থেকে দুইটা, অর্থাৎ অধ্যায় 1 এবং 2টা, এই দুইটা অধ্যায় মিলে তোমাদের পরীক্ষার প্রশ্ন তোমরা 3 থেকে 4টি প্রশ্ন হবে কমপক্ষে, তিনটা ধরনের নিতে পারো, প্রথম এবং দ্বিতীয় অধ্যায়। যেহেতু একটু বড়, তো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে কি তোমাদের নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের প্রায় থাকে খতিয়ান, জাবেদা, এরপর থাকবে এই এক ঘর নগদান বই, দুই ঘর নগদান বই, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, চালান, voucher, debit note, credit, সবগুলো টেবুলার চক সবগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে। যেহেতু একটু বড় সেজন্য এটা আমি পরে করতে বলছি, অবশ্যই এটা সুযোগ পাও তোমরা করে নিবা। তাহলে তোমরা কোন কোন অধ্যায় করবা? 2 অধ্যায়টা করবা, 4 অধ্যায়টা করবা, 7 অধ্যায়টা করবা, 8 অধ্যায়টা করবা, এতটুকু করবা। অর্থাৎ খ বিভাগ থেকে এই 4টা অধ্যায় যদি করো তোমরা এখান থেকে 6 থেকে 7টা কমন পাবা, কিন্তু করতে পারবো তো 5টা। মনে রাখবে ক বিভাগের দুইটা ছাড়া, ক বিভাগের দুইটা ছাড়া, অর্থাৎ আমি বলতে চাইছি ক বিভাগের দুইটা বাদ দিয়ে 7টা করা যাবে না, এখানে দুইটা বাদ দেওয়ার পর যেটা করা যাবে 5টা করা যাবে। সেজন্য এই অধ্যায়গুলো একটু ভালো করে করবা। আর আর্থিক বিবরণীটা করবা, আর্থিক বিবরণীটা তোমরা মালিকানা সত্ত্ব বিবরণীটা একটু দেখে নিবা, বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণী মোটাই নির্ণয় করো, আবার নিটাই নির্ণয় করো, মোটাই নির্ণয় করো অঙ্ক আসবে। এরপর আর্থিক অবস্থার বিবরণীটা নির্ণয় করো দেখবা, একটু দেখে নিবা ফরম্যাট। অবশ্যই তোমরা টেনশনের কিছু নাই আছে, তোমরা এগুলো দেখে নিলে এখান থেকে পারবা। আসলে হিসাব বিজ্ঞান খুব সহজ, কারণ যতটুকু করবা তোমরা ততটুকু নাম্বার পাওয়া যাবে। তাহলে আমি আরেকটা বার বলতেছি কোন কোন অধ্যায়গুলো করবা। অর্থাৎ যারা একদম হিসাব বিজ্ঞানের টেনশন আছে তারা প্রথমে 8 অধ্যায় শেষ করবা, 4 অধ্যায় শেষ করবা, 7 অধ্যায় শেষ করবা। এই তিনটা অধ্যায় হচ্ছে কি ক বিভাগ। এরপর হচ্ছে কি নবম অধ্যায়, নবম অধ্যায় হচ্ছে কি ক বিভাগ। এই এতটুকু অধ্যায় করলে, অর্থাৎ এই 4টা অধ্যায় যদি তোমরা করো 7টা ইনশাল্লাহ তোমরা 7টা এখান থেকে কমন পাবা, আনসার দিয়ে চলে আসতে পারবা। আর যারা একটু ভালো এ প্লাস যারা রাখতে চাও তারা এখানে সাথে ইনক্লুড করতে পারো দ্বিতীয় অধ্যায়টা, দুই অধ্যায়টা ইনক্লুড করতে পারো। দ্বিতীয় অধ্যায়টা যদি তোমরা ইনক্লুড করো তাহলে তোমরা মোটামুটি এখান থেকে তোমরা একটা ফুল আনসারই করতে পারবা। এগুলো হচ্ছে তোমাদের সিকিউ নিয়ে কথা। তাহলে এখন কার্যপত্র থেকে এখন আমি অধ্যায় থেকে কোন অধ্যায় থেকে কোনগুলো গুরুত্বপূর্ণ, যদি প্রথম অধ্যায়টা তেমন গুরুত্বপূর্ণ না, তবে একটা সৃজনশীল আসে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা সৃজনশীল পাওয়ার কথা। দ্বিতীয় অধ্যায়ে তোমরা যে কাজটা করবা, দ্বিতীয় অধ্যায়ের কাজটা হচ্ছে কি নগদ প্রদান জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা শিখে নিবা, প্রারম্ভিক মূলধন নির্ণয় করা শিখে নিবা, এক ঘরে নগদান বই, দুই ঘরে নগদান বই, তিন ঘরে নগদান বই শিখে নিবা, টেবুলার চকগুলো শিখে নিবা, এতটুকু শিখলে হচ্ছে। তাহলে ব্যাংক সমন্বয় বিবরণীটা আসা একটা অঙ্ক পাবা তোমরা। তবে আমি মনে করি এটা বাদ দেওয়াটাই ভালো, যারা পারো তারা করবা, আর যারা পারো নাই তারা এই অধ্যায়টা বাদ দিতে পারো। চতুর্থ অধ্যায় রেওয়া মিল, রেওয়া মিলে কোন কোন দফাগুলো রেওয়া মিলে অন্তর্ভুক্ত হয় না ওগুলো শিখে নিবা। অর্থাৎ প্রারম্ভিক খাতে নগদ, প্রারম্ভিক জমা, সমপরিমাণ মজুত পণ্য, এগুলো হচ্ছে রেওয়া মিলে আসে না। এরপর চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, চলতি দায়, এটা হচ্ছে চলতি, এটা হচ্ছে কি শিখে নিবা। এরপর হচ্ছে রেওয়া মিলে কোন দফাগুলো ডেবিট, কোন দফাগুলো ক্রেডিট, একটু শিখে নিবা। মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় ব্যয়, মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয়, এগুলো হচ্ছে রেওয়া মিল থেকে আসে। কার্যপত্র থেকে তোমরা যেগুলো শিখবা, কার্যপত্র সমন্বয় যাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সমন্বয় যাবে যদি না পারো তাহলে কার্যপত্র মিলাতে পারবে না। সমন্বয় জাবেদা অবশ্যই শিখতে হবে। সমন্বয় জাবেদা শেখার পর এরপর হচ্ছে কি সম্পদগুলো কোন পাশে যায়, দায়গুলো কোন পাশে যায়, এই আয় ব্যয়গুলো কোন পাশে যায় একটু দেখে নিবা। দৃশ্যমান ও দৃশ্যমান হিসাবে প্রথমে সরল রৈখিক পদ্ধতি কিভাবে অপচয় নির্ণয় করতে হবে, এরপর শিখতে হবে কি ক্রমহ্রাসমান জের পদ্ধতি কিভাবে অপচয় নির্ণয় করতে হবে, দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতি কিভাবে অপচয় নির্ণয় করতে পারে। তিনটা সিস্টেম শিখলে হয়ে যাবে। মেশিন হিসাব, পুঞ্জীভূত অপচয় হিসাব, অপচয় হিসাব, এগুলো একটু দেখে নিবা। তো খতিয়ানগুলো একটু দেখতে হবে। খতিয়ান চাইলে চলমান জেরও করা যাবে, অথবা চাইলে টি চক্র করা যাবে। আর এখান থেকে এরপর নবম অধ্যায় থেকে যেটা করবো, তোমরা মোট মুনাফা নির্ণয় করা শিখবা, নিট বিক্রয়, নিট ক্রয়, বিশদ আয় বিবরণী অর্থাৎ নিট মুনাফা পর্যন্ত শিখতে হবে। এরপর শিখতে হবে কি মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী। আর্থিক অবস্থা বিবরণী ধাপগুলা স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি দায়, স্থায়ী দায়, এগুলো একটু শিখে নিবা। খুব সহজ, মানে এখান থেকে দুইটা থেকে কমপক্ষে একটা আনসার আগে দিয়ে দিবা, একটা আনসার দিতেই হবে। এগুলা হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান ফার্স্ট পেপারের সাজেশন। এখন আমি বলবো তোমাদের বিভাগ, প্রত্যেক বিভাগ অর্থাৎ ক বিভাগ থেকে দুইটা প্রশ্ন আসবে, দুইটা উত্তর দিতে হবে। খ বিভাগ থেকে 9টি প্রশ্ন আসবে, 5টির উত্তর দিতে হবে। এরপর যেটা করবো, অবশ্যই তোমাদের আলাদা আলাদা ফাঁস এমসিকিউ গুরুত্বপূর্ণ। এমসিকিউ এর জন্য তোমরা যে কাজটা করবা, প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। এমসিকিউ এর জন্য প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ হবে, 4টা 5টা করে প্রত্যেকটা অধ্যায় থেকে থাকবে, 30টা এমসিকিউ থাকবে, 30টি উত্তর দিতে হবে। এমসিকিউ পাস করার জন্য অর্থাৎ 30টার মধ্যে 10টি এমসিকিউ আনসার হতে হবে, অর্থাৎ 10 পেতে হবে কমপক্ষে পাস করতে হবে। আলাদা আলাদা পাস মনে রাখবে তোমরা, এমসিকিউতে পেতে হবে 10, সিকিউতে পেতে হবে 23, সৃজনশীল 23 ফেলে পাস, 70-এ এমসিকিউতে 30-এ 10 ফেলে পাস। তাই আলাদা আলাদা যেহেতু পাস, আলাদা আলাদা হিসাব করে তোমরা একটু পড়বা। আর এমসিকিউ এর জন্য তোমরা বিগত সালে খুব বুট কোশ্চেনগুলো একটু পড়তে পারো। এরপর অধ্যায় অর্থাৎ এখান থেকে অঙ্ক করলে ওই অঙ্ক থেকেই আসে এমসিকিউ, তো টেনশন করার দরকার না, তোমরা যে অঙ্ক ভালো পারো এমসিকিউ পারবা। আর অবশ্যই এমসিকিউ একটু তাড়াতাড়ি অ্যান্সার করার চেষ্টা করবা, কারণ এমসিকিউ অঙ্ক দিয়ে ডাইরেক্ট আনসারটা বলতে হবে। তা তোমরা যে কাজটা করবা, অবশ্যই একটা পেজ নিয়ে যে রাফটা করে আনসারটা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবা, যেহেতু 30টার জন্য 30 মিনিট, সেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ। এই এমসিকিউ 30টা 30টা থাকবে না, তোমরা একটু অবশ্যই পরীক্ষার মধ্যে টাইমটা ম্যানেজমেন্ট করবো। অর্থাৎ কি সৃজনশীল যখন অঙ্ক করতেছো, দেখতেছো যে একটা অঙ্ক সময় বেশি চলে যাচ্ছে, অর্থাৎ একটা অঙ্ক সর্বোচ্চ 20 মিনিট, দেখতেছো এর থেকে সময় বেশি চলে যাচ্ছে, মিলাইতে পারতেছো না, ওটা বাদ, ওইটা রাখে আরেকটা আনসার করবা। যেটা মিলাইতে পারি না একদম শেষ, সবগুলো করা শেষ হলে তখন থেকে আমরা এটা কি করতে পারি, আনসারটা দিব। আর একটা নিয়ে টেনশন করার দরকার না, মিলতেছে না অতটুকুই রাখবো। অনেকে ভুল করে, অনেকজন আমি এরকম দেখছি একটা সৃজনশীল করতে গিয়ে ওরা কি কাজটা করলো, ও একটাতে সময় বেশি দেওয়া দরকার না, পরে ফুল আনসার করা গেল না, অর্থাৎ প্রফিট লস করতে পারে না। আশা করি তোমাদের জন্য এই সাজেশনটি খুবই উপকারী আর তোমাদের জন্য শুভকামনা রইল। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবে, বেল বাটনটি ক্লিক করবো। পরবর্তী ক্লাস আমি হিসাব বিজ্ঞান সেকেন্ড পেপার সাজেশন নিব, তখন তোমরা আমার সাথে থাকবা। আশা করি পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।